গরমে তৃপ্তি পেতে হোক বা দারুণ কিছু ডেজার্ট বানাতে মন চাইলে এইভাবে একবার দুধ আর চিনি দিয়ে নরম তুলতুলে জেলির মতন ডেজার্টটা বানিয়ে দেখতে পারেন। খুবই সামান্য উপকরণ দিয়ে বানানো যায়, তবে খেতে ভীষণ ভালো হয়, ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর আপনারা দেখুন ডেজার্টটা দেখেও বোঝা যাচ্ছে কতটা নরম তুলতুলে হয়েছে, যা মুখে দিলেই মিলিয়ে যাবে। তো চলুন বানানো শুরু করা যাক। প্রথমে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ জল। রুম টেম্পারেচারের জলই নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওই কাপের 3 ভাগের 1 ভাগ গুঁড়ো দুধ। এখানে আমি 250 ml মতন জল নিয়েছিলাম, ওই কাপেরই কিন্তু 3 ভাগের 1 ভাগ প্রায় 50 থেকে 60 গ্রামের মতন গুঁড়ো দুধ নিয়েছিলাম। খুব ভালো করে গুঁড়ো দুধটা মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধ খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আপনারা দেখুন গুঁড়ো দুধের কোনো রকম দলা নেই। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী চিনি। 50 গ্রামের মতনই চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টির পরিমাণটা আপনারা চাইলে কম বা বেশি করতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি 3 চামচের মতন কর্নফ্লাওয়ার। এবার সমস্ত কিছু আবারও একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো রকমের দলা না থাকে। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। এবার কড়াইটাকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিলাম। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে মিশ্রণটাকে 2-3 মিনিটের মতন নাড়াচাড়া করে ভালো করে গরম করে ফুটিয়ে নিতে হবে, যাতে মিশ্রণটা ঘন হয়ে যায়। প্রথমে কিন্তু একবার ভালো করে গরম করে হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে, তারপর ফ্লেমটা মিডিয়ামে রেখে মিশ্রণটাকে নাড়াচাড়া করে ঘন করতে হবে। এবার আমি আপনাদের 2-3 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মিশ্রণটা আগে থেকে অনেকটাই ঘন হয়ে গেছে আর কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনারা চাইলে এই সময় ভ্যানিলা এসেন্সও দিতে পারেন, তবে আমি কোনো রকমের এসেন্স দিচ্ছি না, তবে আপনারা চাইলে দিতে পারেন। খুব ভালো করে মিশ্রণটাকে বেশ ঘন করে নিয়েছিলাম। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে। মিশ্রণটা ঠিক এরকমই ঘন থাকবে, এই সময় কিন্তু ফ্লেমটা অফ করতে হবে, নাহলে কিন্তু ডেজার্টটা ভালো লাগবে না খেতে। এবার আমি এদিকে একটা কেকের মোল্ডকে আগে থেকেই রেডি করে রেখেছিলাম। একটা বাটার পেপার দিয়ে রেখেছিলাম আর অল্প করে একটু তেল ব্রাশ করে রেখেছিলাম। এখন যে ডেজার্টের মিশ্রণটা পুরোটাই কেকের মোল্ডের মধ্যে নিয়ে নিতে হবে। আপনারা চাইলে স্টিলের যে কোনো পাত্রের মধ্যেও নিতে পারেন। তারপরে একটু ট্যাপ করে নিতে হবে আর 1 ঘন্টার মতন ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে হবে। আমি কিন্তু নর্মাল ফ্রিজে রেখেই ঠান্ডা করে নিয়েছিলাম, কোনো রকম ডিপ ফ্রিজে রাখা যাবে না। এবার ডেজার্টটাকে ডিমোল্ড করব, তার জন্য একটা ছুরি নিয়েছি। ছুরিটা দিয়ে এইভাবে সাইডগুলোকে আলাদা করে নিতে হবে। যখন দুদিক এরকমই আলাদা করা হয়ে যাবে, তারপরে কিন্তু প্লেটটাকে মোল্ডের ওপরে এইভাবে রেখে দিতে হবে আর উল্টো দিক করে নিতে হবে, হালকা হাতে একটু ট্যাপ করে নিতে হবে। এতে কিন্তু খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। আপনারা দেখুন ডেজার্টটা কিন্তু খুব সহজে ডিমোল্ড হয়ে গেল আর ডেজার্টটা কতটা নরম তুলতুলে দেখেও বোঝা যাচ্ছে।
এবার ডিমোল্ড করা ডেজার্টের ওপরে অল্প করে একটু পেস্তাকে গ্রেট করে দিতে হবে। এইভাবে যদি অল্প করে পেস্তার গুঁড়ো ছড়ানো যায় দেখতে বেশ ভালো লাগে, তবে এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। চাইলে আপনারা গুঁড়ো দুধও ছড়িয়ে দিতে পারেন। এবার আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। প্রথমে লম্বা করে কেটে নিলাম, তারপরে চৌকো পিসে কেটে নিচ্ছি। ডেজার্টটা বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আর ডেজার্টটা দেখেও কিন্তু বোঝা যাচ্ছে কতটা নরম তুলতুলে হয়েছে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল।